আজ সমগ্র বাংলা জুড়ে এদিকে পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্যে
আকাশ কিন্তু মেঘলা রয়েছে।
আজকে দিনভর আকাশ মেঘলা থাকবে, তবে সারাদিন মেঘলা আকাশ থাকবে না। মাঝে মধ্যে আকাশ কোথাও কোথাও একটু পরিষ্কার হবে, রোদেরও দেখা পাওয়া যাবে। আবারও কিন্তু হঠাৎ করে বজ্রগর্ভ মেঘ সঞ্চার হয়ে সেখানে ঝেঁপে বৃষ্টি নামবে। অর্থাৎ দিনভর রোদ এবং মেঘ বৃষ্টির খেলা চলবে। মাঝে মধ্যে দু এক পশলা ভারী বৃষ্টিরও সম্ভাবনা রয়েছে বিভিন্ন এলাকায়। এদিকে বঙ্গোপসাগর থেকে বাতাস ঢুকছে, পূর্ব দিক থেকে পশ্চিম দিকে বাতাস বইছে। এই মুহূর্তে উত্তর পশ্চিম দিকে বাতাস ঢুকছে, মৌসুমি অক্ষরেখা সেটা কিন্তু গাঙ্গিয়ে একেবারে বঙ্গের অর্থাৎ কলকাতা সহ এদিকে হাওড়া, হুগলি এবং বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম এই জেলাগুলির গা হয়ে মৌসুমি অক্ষরেখা উত্তর পশ্চিম ভারত পর্যন্ত বিস্তৃত রয়েছে। আজ উপকূলীয় এলাকাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে, যেমন উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এই জেলাগুলিতে সব থেকে বেশি বৃষ্টি হতে পারে। তবে বেলা বাড়ার সাথে সাথেই বৃষ্টির মাত্রাও বাড়তে থাকবে। আজকে কলকাতায় হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে, দুপুরের দিক থেকে বৃষ্টির মাত্রা বাড়তে পারে। কলকাতা, খড়দহ, উলুবেড়িয়া, বারুইপুর, তার সঙ্গে তমলুক, কোলাঘাট, জয়নগর, হলদিয়া, কোলাঘাট, বালিচক, গোয়ালতোড়, চন্দ্রকোনা, চন্দননগর, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারির সঙ্গে ভারী বৃষ্টি হওয়ারও সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি দক্ষিণ নদিয়াতেও বৃষ্টি হতে পারে। রানাঘাট, চাকদা, কৃষ্ণনগর এই সমস্ত এলাকায় হালকা থেকে মাঝারি বৃষ্টি রয়েছে। এদিকে বাঁকুড়াতে হালকা বৃষ্টি, পশ্চিম বর্ধমান, পূর্ব বর্ধমান, দক্ষিণ বীরভূমে হালকা বৃষ্টি, উত্তরবঙ্গের মালদা পর্যন্ত হালকা বৃষ্টি আজকে লক্ষ্য করা যাবে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে রাজশাহী, খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগে ভারী বৃষ্টি হতে পারে। হালকা থেকে মাঝারির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ কিলোমিটার গতিবেগে এবং বৃষ্টির পাশাপাশি বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টি হবে। বজ্রপাতের সতর্কতা জারি করেছে আবহাওয়া দপ্তর। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি কম বেশি সব জেলাতেই হতে পারে। তার মধ্যে সব থেকে বেশি বৃষ্টি হতে পারে সেটা হচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, চব্বিশ পরগনা, মেদিনীপুর এই জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা বেশি। কিছুটা দক্ষিণ নদিয়াতেও বৃষ্টির মাত্রা আজকে বেশি হতে পারে। আজকে উত্তরবঙ্গের ক্ষেত্রে বৃষ্টি রয়েছে হালকা থেকে মাঝারি বৃষ্টি, তার মধ্যে আলিপুরদুয়ার, কোচবিহারে হালকা থেকে মাঝারি বৃষ্টি। বাকি জেলাগুলি যেমন কোচবিহার, দার্জিলিং, কালিম্পং, মালদা, দিনাজপুর এই জেলাগুলিতে হালকা পরিমাণে বৃষ্টির সম্ভাবনা বেশি রয়েছে। আজ বিকেল বা সন্ধ্যার দিকে কিছুটা বৃষ্টি বাড়তে পারে মুর্শিদাবাদ জেলার আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, নদিয়ার করিমপুর, বাংলাদেশের রাজশাহী, এদিকে সিংড়া, বগুড়া, সিরাজগঞ্জ, নগরপুর, পাবনা এই এলাকাগুলিতে বিকেল থেকে শুরু করে সন্ধ্যার মধ্যে বৃষ্টি খানিকটা বেড়ে যেতে পারে। মেঘালয়, আসামে আজকে সন্ধ্যার দিক করে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল শনিবার বৃষ্টি আরও বাড়ার আশঙ্কা রয়েছে। একাধিক জেলায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আগামীকাল শনিবার দেখা যাচ্ছে যে বৃষ্টি কিছু কিছু এলাকায় বাড়তে পারে। তার মধ্যে নদিয়ার শান্তিপুর, চাকদা, রানাঘাট, পান্ডুয়া, এদিকে কৃষ্ণনগর এই এলাকায় ভারী বৃষ্টি হবে এমনই কিন্তু দেখা যাচ্ছে। পাশাপাশি পূর্ব বর্ধমান জেলার গুসকরা, কাটুয়া, বীরভূমের বোলপুর, সিউড়ি, নানুর এই সমস্ত এলাকায় হালকা থেকে মাঝারি পরিমাণে বৃষ্টি আগামীকাল শনিবার বৃষ্টি হতে পারে এমনই কিন্তু সম্ভাবনা রয়েছে। পাশাপাশি পশ্চিমের বাঁকুড়া, পুরুলিয়াতে হালকা মাঝারি বৃষ্টি, মেদিনীপুর, ঝাড়গ্রামে হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং দক্ষিণ চব্বিশ পরগনা এবং উত্তর চব্বিশ পরগনা সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে ব্যাপক হারে বৃষ্টির সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বজ্রপাতের আশঙ্কা রয়েছে। তবে এই পর্বে আগামীকাল শনিবার সব থেকে বেশি বৃষ্টি হতে পারে বাংলাদেশের চট্টগ্রাম, মহেশখালী, টেকনাফ এবং পাথরঘাটা, কলাপাড়া, লালমোহন এই সমস্ত উপকূলীয় এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগামীকাল থেকে দফায় দফায় বৃষ্টি বাড়বে, বৃষ্টি বাড়বে বীরভূম জেলা, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, কলকাতা, হাওড়া, হুগলি এই জেলাগুলিতে। বাংলাদেশের লাগোয়া জেলাগুলিতে বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে আগামীকাল শনিবার থেকে। এবং এই যে বৃষ্টি বাড়তে চলেছে তার কারণ মৌসুমি অক্ষরেখা। যে মৌসুমি অক্ষরেখা এই মুহূর্তে মধ্য ভারত থেকে শুরু করে একেবারে গাঙ্গেয় বঙ্গের উপকূলীয় এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে, এই অক্ষরেখাটি এবার ধীরে ধীরে উত্তর দিকে উঠতে থাকবে, যার ফলে উপরের দিকে জেলাগুলিতে বৃষ্টি বাড়বে, যেমন বর্ধমান জেলা, তারপর মুর্শিদাবাদে বৃষ্টি বাড়বে, মালদা এবং উপরের বিহার সহ দিনাজপুর এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টি বাড়তে থাকবে। আগামী কয়েকদিন এই বৃষ্টি চলবে, মোটামুটি ছয় তারিখ পর্যন্ত বৃষ্টি চলবে এবং সব থেকে বেশি বৃষ্টি হবে পাঁচ তারিখ এবং ছ তারিখ। শনিবার রবিবার সব থেকে বেশি বৃষ্টি হতে পারে গাঙ্গেয় বঙ্গের জেলাগুলি এবং এই বৃষ্টির মূল কারণ হচ্ছে মৌসুমি অক্ষরেখা, যেটা ধীরে ধীরে উত্তরবঙ্গের দিকে এগোতে থাকবে, যার ফলে বৃষ্টি বাড়তে বাড়তে উত্তর দিকে জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ বাড়বে। আগামীকালও বৃষ্টি রয়েছে, রবিবার ছয় তারিখেও বৃষ্টি রয়েছে। ছয় তারিখ বৃষ্টি হবে উপকূলীয় এলাকাগুলিতে ভারী থেকে অতি ভারী বৃষ্টি। দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা যেমন কুমিরমারি, গোসাবা, ঝড়খালি, পাথর প্রতিমা, ফ্রেজারগঞ্জ এই সমস্ত এলাকায় ভারী বৃষ্টি রয়েছে। দক্ষিণ চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা, উত্তর চব্বিশ পরগনার বিভিন্ন এলাকা, কলকাতা, হাওড়ায় ব্যাপক বৃষ্টি হতে পারে। পাশাপাশি বাংলাদেশের চট্টগ্রাম, খুলনা, বরিশালে ভারী বৃষ্টি রয়েছে। এছাড়াও দক্ষিণবঙ্গের কম বেশি সব জেলাতেই বৃষ্টি হবে।
এই পর্বে কিন্তু উত্তরবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির তেমন সম্ভাবনা নেই। আগামী কয়েকদিন উত্তরবঙ্গে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা বেশি রয়েছে। আগামী সাত তারিখ পর্যন্ত বৃষ্টি হতে পারে। সাত তারিখের পর থেকে ধীরে ধীরে বৃষ্টির পরিমাণ কিছুটা কমবে।
বে
সাত, আট, নয়, দশ তারিখ পর্যন্ত বৃষ্টি অনেক অংশে কমে যাবে। আকাশ পরিষ্কার হতে পারে, যদিও পুরোপুরি পরিষ্কার হবে না, তবে বৃষ্টির মাত্রা অনেক অংশে কমে যাবে। আগামী সাত তারিখের পর আট, নয়, দশ এই তিন দিন অনেক অংশে আকাশ পরিষ্কার থাকবে, তবে তারপর থেকে আবারও নতুন করে বৃষ্টি বাড়তে পারে।
আ
আগামী এগারো তারিখ, বারো তারিখ এই দিনগুলির মধ্যে আবার নতুন করে বৃষ্টি বাড়বে।
বে
তার মূল কারণ হচ্ছে আগামী দশ তারিখের পর থেকে একটি নিম্নচাপ বা ঘূর্ণাবর্ত সেটা তৈরি হতে পারে বঙ্গোপসাগরে, যার ফলে নতুন করে আবারও বৃষ্টি বাড়ার আশঙ্কা রয়েছে।
রে।